আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমি
আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমার পরে গাড়িটা আছে মনে করেন
দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
কাদের আমি একসাথে গাড়ি চালাইছি, তুই ড্রাইভার আমি দেই না
নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি সোফা দেখাবো। আশা করি এই সোফার কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার ডিজাইনের সোফা দেখার উদ্দেশ্যে। যে সোফার কথা বলেছিলাম এই সেই সোফা, এটা হচ্ছে খুবই চমৎকার একটি সোফা জালি কাঠার ভিতরে। আর এটা হচ্ছে একেবারে নতুন মডেল। আমি সাইডে যে ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাবো। আমাদের এখানে জালি কাটা হয়ে থাকে, তারপর হচ্ছে জালি কাটা ছাড়া হয়ে থাকে। যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর নিচে যেটা দেওয়া আছে এটা হচ্ছে 2, আর উপরে রাখা আছে এটা হচ্ছে 1। এই পাশে 2টা রাখা আছে, 2 1 তো উপরে ছিল, আর এটা হচ্ছে 2। মূলত এই সেটটা হচ্ছে 2 2 1। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে সাইডের নকশাটা হচ্ছে খুবই চমৎকার। এই যে এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা নতুন ডিজাইনের ভিতরে সোফা নিতে চান চাইলে এই সোফাগুলো নিতে পারেন। আর আমাদের এখানে 3 2 আছে, তারপর হচ্ছে 2 2 1 আছে। যেমন এটা কিন্তু 2 2 1, যার যেভাবে প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই হাতলটা হচ্ছে 5 ইঞ্চি, হাতলটা যেটা আছে এটা হচ্ছে 5 ইঞ্চি। আর এই সোফা সেটের সাথে থাকবে টি টেবিল বড় একটি, আর ছোট হচ্ছে দুটি, মোট 3টি টি টেবিল পাবেন হচ্ছে এই সোফা সেটের সাথে। আর সোফার যে কাঠটা এটা হচ্ছে একাশি কাঠের। আর এই সোফাটার প্রাইস হচ্ছে 36,500। 36,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফা সেটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।